মাওলানা রহমতুল্লাহ লস্কর, দক্ষিণ 24 পরগনা জেলার সমস্ত জায়গাতে আমরা কমবেশি কাজ করছি। যেহেতু আমাদের এখানে কোনো
আপনার সাংগঠনিক পদে
সাংগঠনিক বর্তমানে আমরা মগরাহাট পশ্চিম থেকে ওখানেই আছি, ডিস্ট্রিক্ট জুড়ে আমরা কাজ করছি, জেলা বিভিন্ন ব্লকে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন কাজ করছি। সেই হিসাবে আমাদের এখন সাংগঠনিক কোনো পরিকাঠামো এই মুহূর্তে রাজ্য নেতৃত্ব এখনও দেয়নি, সেটা আমাদের খুব শীঘ্রই সেটা হবে ইনশাল্লাহ। তারপরে আমাদের সমস্ত পরিচয়পত্র ওপেন হবে।
বাংলায় কি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আসবেন?
দেখুন, উনি তো আসবেন বাংলায়, যেহেতু সামনে লোকসভা ভোট আছে, আমাদের রাজ্য নেতৃত্ব ওনারা বলছেন ওয়াইসি সাহেব আসবেন, আমরাও আশাবাদী উনি আসবেন। যেদিন উনি আসবেন বাংলার জমিনে একটা ভালো প্রভাব বিস্তার করবে এবং ওয়াইসি সাহেব একজন বড় মাপের নেতা, যেহেতু বাংলায় আসাটা তো বললে আসা হয় না, তানার একটা সিকিউরিটির ব্যাপার আছে।
আবার ফিরে এসেছে থেকে গোল। ভঙ্গি মাত্রার সাথে গোল করবে সেই সাথে সাথে 1-0 গোলে এগিয়ে আছে দর্শক।
সেই সিকিউরিটি আমাদের রাজ্যের যারা দায়িত্বে আছে তারা কতটা গ্রহণ করবেন কি করবেন না, সেখানে আমাদের কোর্ট পারমিশনের ব্যাপার আছে।
বাংলায় আমরা যেভাবে খেলা দেখতে পাচ্ছি স্পিড
বিভিন্ন দিক দিয়ে আমরা চেষ্টা চালাচ্ছি। ওয়াইসি সাহেব আমাদের বাংলায় আসবেন ইনশাল্লাহ, আমরা তো কথা হয়েছে কমবেশি, সামনে লোকসভার আগেই উনি বাংলায় পদার্পণ করবেন।
আগের ম্যাচে
সামনে লোকসভা নির্বাচনের ভোট, আপনারা কি এই লোকসভা নির্বাচনে কি প্রতিদ্বন্দ্বিতা করবেন?
সেটাও ছিলেন
হ্যাঁ, লোকসভা ভোটে আমাদের বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়ার একটা পরিকাঠামো চলছে।
এবং
তার ভিতরে উত্তর 24 পরগনা বসিরহাট কেন্দ্রে আছে, মুর্শিদাবাদ, মালদা, কিছু কিছু লোকসভা জায়গাতে আমাদের চয়েস করা হয়েছে যে আমরা লোকসভায় সেখানে, কিন্তু একটা রাজ্যের ব্যাপার আছে। ওয়াইসি সাহেব উনি আসবেন, এসে সেটা বিবেচনা করবেন, তারপরে আমরা সেটা কর্মীরা আমরা সেটা ভাববো, দেখবো কোথায় কিভাবে কি দেয়া যায়। আমাদের তো 5-7টা লোকসভায় আমরা প্রার্থী দেবে বলে বিভিন্ন জেলা জুড়ে আমাদের কাজ চলছে। তার ভিতরে সাউথ ডিস্ট্রিক্টে আমাদের 1 থেকে 2 জায়গায় আমাদের প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ আমরা দেব। আমাদের রাজ্য নেতৃত্বে যারা রাজ্যের দায়িত্ব নিয়ে কাজ করছে তারাও আশ্বাস দিয়েছে। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব উনি আসবেন, এসে আমাদেরকে ক্লিয়ার দেবেন কোন কোন জায়গায়, তারপর আপনাদের সামনে সেটা ফেস করব।
সাংসদ, বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি অভিযোগ করেছেন যে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সংখ্যালঘু ভোট কেটে বিজেপির ফায়দা করছেন। এক্ষেত্রে কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে যদি অধীর রঞ্জন চৌধুরী ওই কথা বলে থাকে, আমার তো মনে হয় উনি তো মূর্খের স্বর্গে বসবাস করছেন। বাংলায় কংগ্রেসের কি আছে? দুটো লোকসভা ছাড়া তারা কোথায় কি আছে তাদের সাংগঠনিক? আমরা যদি কংগ্রেসের মতো লোক প্রতিটা বছর, মানে যে লোকসভা যে নির্বাচন আছে আসে, সেখানে যদি আমরা ওই রকম যদি আমাদের দলকে ঝাঁপাই বা নামিয়ে দিই, আমরা হয়তো অধীর রঞ্জন চৌধুরীর থেকে আরও ভালো ফলাফল করতাম। তাই অধীর রঞ্জন চৌধুরী বা আরও অন্য অন্য আদার্স দল কে কী বললো সেটা আমাদের কিছু যায় আসে না। অধীর রঞ্জন চৌধুরী উনি অনেক কিছু বলবেন, কারণ সংখ্যালঘু ভোট নিয়ে তারা মাথায় নিয়ে বিভিন্নভাবে রাজনীতি করে আসছে দীর্ঘদিন। আজকের আমাদের বলতে গেলে অনেক, অতএব কে অধীর রঞ্জন, কে অন্য কি আদার্স কি দল, তারা কি বলল কি বলবে সেটা আমাদের কিছু আসে না এবং যায় না।
সংখ্যালঘু ভোট 2024 সালে কার দিকে যাবে বলে মনে হচ্ছে?
2024-এর যে সংখ্যালঘু ভোট বাংলার জমিনে যদি ওয়াইসি সাহেব উনি যদি ওনার স্থান ঠিক করে, যেখানে আমরা সাংগঠনিকভাবে আমাদের জেলা থেকে রাজ্য থেকে যে রিপোর্ট পাঠাবো, তাহলে সংখ্যালঘু ভোট আমাদের ভোট তো আমরা ক্যাপচার করবই, তার সাথে সাথে দলিত আদিবাসী বিভিন্ন যে সম্প্রদায় আছে পিছিয়ে পড়া, তারাও আমাদের সাথে থাকবেন। অন্য অন্য রাজ্যে যারা নেতৃত্বে আছেন তারা তাদের ব্যাপার বলতে পারবেন, আমাদের জেলা আমাদের রাজ্য আমরা বলতে পারবো।